হাই ভিউয়ার্স, আবার ফিরে আসলাম ইলেকট্রিক্যাল ট্রেনিং সেন্টার আইডি ইউটিউবে। আজকে যে বিষয় নিয়ে ভিডিও করব বা যে বিষয়টা নিয়ে কথা বলবো সে বিষয়টি হচ্ছে একটি ফ্যান। আমরা সবাই ফ্যান চালাই, তাই না? ঠিক তো, আমরা সবাই ফ্যান চালাই, কিন্তু ফ্যানের সাথে যে রেগুলেটর দিয়ে ফ্যান চালাই, তো এই ক্ষেত্রে বিল বেশি আসতে পারে বা কম আসতে পারে, এই বিষয় নিয়ে জানার চেষ্টা করব বা এই বিষয়টা প্র্যাকটিক্যাল করব যে আসলে কি রেগুলেটর দিয়ে ফ্যান চালালে সে বিলটা বেশি আসে না কম আসে, বা কি হয় রেগুলেটর দিয়ে ফ্যান চালালে ফ্যানটা স্লো ঘুরে কি কারণে, মানে কি কম হয়, ভোল্টেজ কম হয় না অ্যাম্পিয়ার কম হয়, বা কি কম হয়, রেজিস্ট্যান্স কম হয় না কি কম হয়, এই বিষয়গুলো জানার চেষ্টা করব। তো চলুন যাই, বেশি দেরি না করে টেবিলে যাব। টেবিলে যেয়ে আমরা সব কিছু চেক করবো এবং সব কিছু ভেঙে চুরে বলবো। হ্যাঁ, তো চলুন টেবিলে। তো টেবিলে আসার পর এখন যেটি করব আমরা সেটি হচ্ছে একটি সার্কিট ব্রেকার ব্যবহার করব। প্রথমে সার্কিট ব্রেকারটি ব্যবহার করব যেন আমরা সুরক্ষিতভাবে কাজ করতে পারি। সার্কিট ব্রেকারটি কানেকশন করার পরে আমি যেটি করব সেটি হচ্ছে একটি রেগুলেটর কানেকশন করব। সো রেগুলেটর কানেকশনটি করার পর রেগুলেটরটার কানেকশনের এখানে টেপ মেরে দেবো যেন কোনো দুর্ঘটনা না ঘটে। টেপ মেরে দেওয়ার পর আমি যেটি করব সেটি হচ্ছে এই সাইডে আমরা ফ্যানের যে তারটি আছে সে ফ্যানের তারটি লাগাবো। তো এটি হচ্ছে ফ্যানের তার, আমি এখন ফ্যানের তারটি লাগাবো। তো এটি অলরেডি কানেকশন করার পরে যেটি করব সেটি হচ্ছে এটি ফাঁকা রাখবো। আমরা এটি ফাঁকা রাখবো এই কারণে যে আমরা আসলে এখানে ভোল্টেজ কমছে কি, মানে কি কি কমছে আসলে সেটি দেখার চেষ্টা করব। ঠিক আছে, আসলে কি বিদ্যুৎ বিল কম আসবে না বেশি আসবে সেটাও জানার চেষ্টা করব। তো আমরা এটি কানেকশন করার পরে এখন যেটি করব সেটি হচ্ছে একটি নিউট্রাল ব্যবহার করব। কানেকশন করার পরে নিউট্রালটি এখানে রাখলাম। নিউট্রালটি রাখার পরে যেটি করব আমি সেটি হচ্ছে আমার মিটারটি দিয়ে চেক করব। সো মিটারটি দিয়ে চেক করার জন্য আমি মিটারটি এখানে রাখলাম। আমি এখন চেক করব যে আসলে ভোল্টেজ কমছে নাকি কমছে। আমি এটা অন করলাম, অন করার সাথে সাথে দেখছেন আমার ফ্যান চলছে আর দ্বিতীয় সাইড মতো ভোল্টেজ আছে। ঠিক আছে, আমি এটিকে ভোল্টেজ বাড়ছে, দেখুন ভোল্টেজ কিন্তু বাড়ছে, 194 হয়েছে, 210 হয়েছে, 238 পর্যন্ত ভোল্টেজ আসছে। তো আসলে এটা কি করছে, ভোল্টেজ কমাচ্ছে, তাই না? এই ভোল্টেজ কমাচ্ছে এই কারণে কি হচ্ছে, আপনার হচ্ছে ফ্যানটা আস্তে ঘুরছে, তাই কি না? তো ভোল্টেজ কমার সাথে সাথে কি লোড কি কমছে, আমি সেটিও দেখব যে আমার লোড কমছে কিনা। তো আমি এখানে অ্যাম্পিয়ারে সেট করলাম, আর অ্যাম্পিয়ারে সেট করার পরে দেখুন তাহলে আসলে আমাদের মূল কাজটা করছে কি, এখানে একটি রেজিস্ট্যান্স আছে, সে রেজিস্ট্যান্সটাকে ভোল্টেজটাকে ডাউন করছে। ভোল্টেজ ডাউন করার সাথে সাথে কি করছে, ও লোড কমিয়ে দিচ্ছে। তাহলে আমরা রেগুলেটর দিয়ে যদি আমি ফ্যান চালাই তাহলে কি হবে, রেগুলেটর দিয়ে যদি ফ্যান চালাই, রেগুলেটর যদি স্লো দিই তাহলে আমাদের বিদ্যুৎ বিল কম আসবে, আর রেগুলেটর যদি আমি ফুল দিই তাহলে আমার বিদ্যুৎ বিল স্বাভাবিক আসবে, যেটা আসার কথা সেটাই আসবে। কিন্তু আমি যদি রেগুলেটর কম দিয়ে চালাই তাহলে কি হবে, বিদ্যুৎ বিলটা একটু কম আসবে। তো এই বিষয়গুলো জানার জন্য ভিডিওটা করেছিলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।